নদীয়ার কল্যাণীতে কৃষি বিজ্ঞান কেন্দ্রেও প্রধানমন্ত্রীর অনুষ্ঠান সরাসরি দেখানো হয়। প্রধানমন্ত্রী কিস্তির টাকা প্রদান করার সঙ্গে সঙ্গেই স্বয়ংক্রিয় ব্যবস্থায় কৃষকদের মোবাইলে টাকা ঢোকার মেসেজ আসতে শুরু করে। চাষাবাদের ক্ষেত্রে এই অর্থ প্রভূত উপকারে আসবে বলে জানান কৃষকরা।
আগে আমরা চাষবাস করতাম যখন, তখন ব্যাংকে গিয়ে দাও দাও করতে হতো, কারণ ঋণ না পেলে আমরা চাষবাস করতে পারবো না, আর আমাদের খুব অসুবিধে হতো। এখন কিন্তু সেটা আমাদের অসুবিধে হয় না, যেহেতু প্রধানমন্ত্রী পিএম কিষাণ যোজনা আমাদের টাকা দিচ্ছে এবং আমাদের মোবাইলে মেসেজ ঢুকে যাচ্ছে। আমরা জাস্ট ব্যাংকে যাচ্ছি এবং এটিএম থেকে টাকা তুলে নিচ্ছি।
চাষবাস করতে আমাদের খুব কষ্ট হতো। আমরা টাকার জন্য এদিক ওদিক ছুটে বেড়াতাম, মহাজনের বাড়ি যেতাম, সারের দোকানে যেতাম, বীজের দোকানে যেতাম। তা যাক, আমাদের এই যে কৃষি সম্মান যে প্রধানমন্ত্রী যে টাকাটা ছেড়েছে, তাতে আমাদের খুব উপকার হয়েছে।
আমার বাপ দাদু ঠাকুর দাদারা আগে চাষ করতো, পয়সার অভাবে পয়সা পেত না। এখন আমরা চাষ করছি, মোবাইলে মেসেজ আসছে, দেখছি পয়সা ঢুকে গেছে। আমরা ব্যাংকে গিয়ে লাইনেও দাঁড়াতে হচ্ছে না, এটিএমটা নিয়ে আমাদেরকে চলে যেতে হচ্ছে এটিএম ঘরে, নিয়ে টাকাটা তুলে নিয়ে আমরা চাষ করছি। এখন পিএম কিষাণ সম্মান যোজনায় মোদী সরকারকে ধন্যবাদ।